Good morning everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল একটি ছোট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে পেপার দিয়ে গিয়েছে, পেপারটা একটু হেডিং দেখছিলাম। কোনো ভালো খবর আসলে পেপারে নেই। এখন কয়টা বাজে? এখন বাজে সাড়ে আটটা। আমি আরও আগে উঠেছি। বাইরেরটা একটু দেখিয়ে দিয়ে, আজকে ঠান্ডা তুলনামূলক কম আছে, যাক কিছুটা ঠান্ডা হলেও কমেছে। তবে ওয়েদারটা আজকে সুন্দর, কারণ রোদ উঠেছে। গত কয়েকদিন ধরে মোটেই রোদ উঠছিল না, একদম কুয়াশা, মানে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা ছিল। ড্রয়িং রুমে একটু সোফার কুশন টুশনগুলো ঠিক করলাম। আমার যে হেল্পিং হ্যান্ড মেয়েটা আছে সে এখনও আসেনি, তা আমি দেখি সকালে যে টুকটাক কিছু কাজ আছে ওগুলো করব, চলে আসবে হয়তো। এখানে ফ্লাক্সে গরম পানি জন্য গরম পানি দিব, গরম পানিটা একটু ভরে নিই, তারপর আবারও ফিরে আসছি। গরম পানি হয়ে এসেছে। এখন ফ্লাক্সে আগে যে পানিগুলো ছিল সেগুলো ফেলে দিব, তারপর গরম পানিতে এতে ঢুকিয়ে রাখবো। আমি এই ফাঁকে গরম পানি হতে হতে আমি তাওয়া চুলায় তাওয়া বসিয়ে দিলাম। পরোটা আছে, পরোটাটা ভাজবো। আমার ব্রেকফাস্টটা রেডি করে নিব। আমি ফ্রোজেন পরোটা বানিয়ে ফ্রোজেন করে রাখি নিজের সুবিধার জন্য। সেখান থেকে একটা পরোটা নিয়ে আমি আমার জন্য ভেজে নিব। পরোটাটা আমি তেল দিব না, আমি একটু ঘি দিব। ঘি কিন্তু শরীরের জন্য খুবই ভালো, তো সবাই ঘির থেকে আমার মনে হয় দূরে না থাকাই ভালো। যাই হোক, এখানে গরম পানি হয়ে গেছে, আমি ফ্লাক্স ঢুকিয়ে রাখছি গরম পানিটা। তারপরে আমার জন্য ব্রেকফাস্টটা রেডি করব। এখানে ঘি বের করে নিয়েছি, এটি খাঁটি গাওয়া ঘি। এখন এই ঘিটা দিয়ে আমি পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিব। আর পরোটাটা খাবো আমি, চিকেন রান্না করা ছিল, ওই চিকেনটা জাল দিতে বসিয়েছি অন্য চুলায়, সেটা দিয়ে আমি পরোটাটা খাবো আর সাথে একটা ডিম নিয়ে নেব।
আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমি এখানে চিকেনের ঝোল নিয়েছি, সাথে একটা ডিম পোচ করেছি আর পরোটা, সাথে পানি। এই হবে আমার ব্রেকফাস্ট। তারপর ব্রেকফাস্ট এসে এক কাপ কফি নিয়ে আরামসে ড্রয়িং রুমে বসে বসে কফিটা খাবো। আমার ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। এখন এক কাপ গরম কফি নিয়ে এসে ড্রয়িং রুমে বসেছি। ড্রয়িং রুমের আমার এই চন্দ্রমল্লিকা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে। এই তো জানালাটা খুলে দিচ্ছি, এখানে একটু বাইরের দিকে তাকিয়ে কফিটা খাবো। তারপরে এভাবেই এই তো এভাবেই আমার দিনের শুরুটা হয়। তো সবাই ভালো থাকবেন। সকালে ছোট্ট একটি রুটিন আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।